আমি মলি, আজকে আবারও চলে এসেছি কায়রা জুয়েলারি শপ নিউ মার্কেটে। তোমরা যারা কলকাতায় থাকো তারা নিউ মার্কেট অবশ্যই চেনো, যারা কলকাতার বাইরে থাকো, কলকাতায় ঘুরতে আসো, তারাও নিউ মার্কেট এরিয়া সবাই চেনো। শপের অ্যাড্রেসটা বলে দিই, এফ সিক্সটি সেভেন, এটা হলো shop number, S S Haque New Market, Kolkata eighty seven. আজকে নিয়ে এসেছি একদম নতুন কালেকশানের কিছু পলা আর কিছু শাখা বাঁধানোর ডিজাইন, একদম নতুন, প্রাইস ট্যাগিং পর্যন্ত হয়নি, জাস্ট ডিজাইনগুলো তোমাদেরকে শো করাবো। এর আগেও এখান থেকে প্রচুর সিলভার কালেকশান, এছাড়াও শাখা পলার কালেকশান আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। যেগুলো নতুন একদম এসছে সেই ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই শপে কন্ট্যাক্ট করতে পারো, অনলাইন ডেলিভারিও হয়ে যাবে অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশে। এই যে সিলভার কালেকশানগুলো দেখছো, এগুলো প্রত্যেকটা ninety two point five pure সিলভারের উপরে, হলমার্ক সিলভারের উপরে তোমরা কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। তোমরা যদি মনে করো এগুলো গোল্ড প্লেটেড করাবে, সেক্ষেত্রে ওনারাই করে দেবেন, গোল্ড প্লেটিংয়ের চার্জটা দিতে হবে এবং গোল্ড প্লেটিং করার পরে কেউ বুঝবে না যে এটা সোনার নয়, সেক্ষেত্রে তোমরা ওই জিনিসটাও করে নিতে পারো। দেখো এই যে ডিজাইনটা, মোটা যে ব্যাঙ্গেলগুলো পলার, দেখো দুটো দুরকম ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশান। এগুলো মোটামুটি তোমাদের সিঙ্গেল পিসে প্রায় দু হাজারের কাছাকাছি পড়ে যাবে, বেশি পড়তে পারে, আমি অ্যাপ্রক্স একটা বলে দিলাম। এই ডিজাইনগুলো মোটামুটি তিন হাজার কাছাকাছি বা তিন হাজার সামথিং পেয়ারে চলে আসছে। এখনও প্রাইস ট্যাগিং হয়নি, তাই অ্যাকিউরেট বা অ্যাকচুয়াল প্রাইসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। এর আগের ভিডিওগুলো তোমরা যদি দেখো, সেক্ষেত্রে ওইখানে একদম প্রপার প্রাইস মেনশন করা আছে আগের কালেকশানগুলোতে, সেগুলো দেখেও তোমরা একটা আন্দাজ করে নিতে পারো, কিন্তু অ্যাকচুয়াল প্রাইসটা কিন্তু পরের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেব। দেখো এই যেটা ট্রান্সফারেবল যে পলাটা আছে তার মধ্যেও কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছে। এগুলো একদম নিউ কালেকশান, আমার চ্যানেলেই ফার্স্ট দেখতে পাবে এই শপ থেকে। ভীষণ সুন্দর কালেকশান, চাইলে গোল্ড প্লেটেড করাতে পারো, এরকমও স্টাইলিশভাবে পরতে পারো, গিফটিং পারপাসে দিতে পারো, বা যদি মনে করো কেউ রোডিয়াম পলিশিং করিয়ে নেবে, সেক্ষেত্রে কালো হওয়ার ভয় নেই, সেই পলিশিংটাও তোমরা করিয়ে নিতে পারো। বা এগুলো যদি কালো কোনোভাবে ইউজ করতে করতে হয়ে যায়, সেক্ষেত্রে ওনার মানে তোমরা নর্মাল বোধহয় টুথপেস্ট বা কিছু দিয়ে ক্লিন করলে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আগের ডিজাইনে চলে আসবে। তো এটা দেখো ভীষণ সুন্দর কালেকশানগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশান যেগুলো সোনার উপরে হয় সেই কাজগুলোই সিলভারের উপরে ফুটিয়ে তোলা হয়েছে এবং ভীষণই সুন্দর নিউ স্টক অ্যাভেলেবেল আছে। তোমরা আসতে পারো, অর্ডার করতে পারো, পিকচার তুলে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। সেক্ষেত্রে অ্যাকচুয়াল দামটা সব ওনার বলে দেবেন তোমাদেরকে কোনটার কি প্রাইস আছে। এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু পলার উপরে আছে, এটা হোয়াইট পলার উপরে এই ডিজাইনটা করা আছে। মোটামুটি পলা বাঁধানোর রেঞ্জ শুরু হচ্ছে দু হাজার টাকা পেয়ার থেকে শুরু হচ্ছে। এবারে তোমরা যেরকম ডিজাইন যেরকম ওয়েট আন্দাজে তোমাদেরকে কিন্তু প্রাইসটা সেট হবে। এই যে এই পলা বাঁধানোগুলো মোটামুটি আড়াই তিন হাজার থেকে স্টার্টিং, যেগুলো পিওর যেটা পলা বাঁধানো যেটা বলি, সেই আমার হাতে যেগুলো আছে এগুলো মোটামুটি আড়াই তিন হাজারের কাছাকাছি পেয়ারে প্রাইস চলে আসছে। অ্যাকচুয়াল প্রাইসটা আজকে আমি বলতে পারছি না, যেহেতু একদম নতুন স্টক ভিডিও করার সময়ই আমার হাতে এসে পৌঁছেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই কালেকশানগুলো। এই যে দেখছো পেস্টিং পলাগুলো সরুর উপরে, এগুলো মোটামুটি দু হাজার টাকা পেয়ারে অ্যাপ্রক্সিমেট চলে আসছে, কম বেশি কিন্তু হতে পারে। শাখার কালেকশানও প্রচুর নতুন স্টক অ্যাভেলেবেল হয়েছে। শাখার কালেকশান মোটামুটি শুরু হচ্ছে তিন হাজার টাকা পেয়ার থেকে। কোনটার কি দাম সেটা ওয়েট আন্দাজে বা মানে যে ওয়েটটা আছে সেই ওয়েট অনুযায়ী শাখার দাম ধরে অ্যাকিউরেট দামটা কিন্তু শপ ওনারই বলে দেবেন। আজকে আমি তোমাদেরকে ডিটেলসটা বলতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে প্রচুর কালেকশান একদম নতুন এসেছে, সেই নতুন কালেকশানগুলোর এখনও প্রাইস ট্যাগিং করে ওঠা হয়নি। আমার হাতে আসার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই শপ থেকে কালেক্ট করতে পারো। কলকাতার নিউ মার্কেট তোমরা সবাই চেনো। নিউ মার্কেটের চার নম্বর গেট থেকে ঢুকে গেলেই, মানে হগ মার্কেটের ভেতরে চার নম্বর গেটটা যদি তোমরা ইউজ করো, সেই চার নম্বর গেট থেকে ঢুকলে সামনেই পড়বে Kayra jewellery shop. Shop number হচ্ছে F sixty seven S S Hogg New Market, Kolkata eighty seven. এছাড়াও যারা অনলাইন বুকিং করতে চাইছো তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করলে অনলাইন বুকিং হয়ে যাবে। তোমরা পিকচার পাঠাবে, প্রাইস জেনে নেবে, ওনারা বলে দেবেন এবং পেমেন্ট করলে ঠিকঠাক মতো ডিটিসিসি ডিটিডিসির কুরিয়ারের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
অনেকে নিয়েছো, আমার চ্যানেলে রেফারেন্সে এলে অনেকেই নিয়েছো। আরও আশা করছি তোমাদের ডিজাইনগুলো পছন্দ হচ্ছে। প্রত্যেকটা ডিজাইন দেখো, মানে গোল্ডের উপরে যে কাজগুলো হয় সেই কাজগুলোই সিলভারের উপরে ওনারা তুলে ধরেছেন। যেহেতু গোল্ড রেট এখন ভীষণ হাই, আমরা গিফটিং পারপাসে বা একটু স্টাইল করার জন্য এই ধরনের কালেকশানগুলো আবারও ফিরে এসেছে, আবারও সবাই খুব পছন্দ করছে। একটা সময় খুব সিলভারের শাঁখা পলা বিক্রি হতো, তখন আমরা হয়তো অনেক ছোট ছিলাম, সে সময় দেখেছিলাম যে গোল্ড রেট বেশি বলে মানুষজন এরকম কিনতো। কিন্তু এখন এখন কিন্তু এটা ভীষণ একটা স্টাইলিশ ব্যাপার, পরলেও দুর্দান্ত লাগে। কেউ যদি মনে করে আমি যে সিলভার দিয়েই সাজবো, সেরকমভাবেও তোমরা সাজতে পারো। বিশিষ্ট বিশিষ্ট অভিনেত্রীরা দেখবে বিয়ের পিঁড়িতেও বসছে এই ধরনের সিলভার কালেকশন পরে, কারণ এটা ভীষণই স্টাইলিশ এক একটা কালেকশন। তাই যারা যারা মনে করছো নিজেদের লকারে এরকম একটা জিনিস অ্যাড করবে, করতে পারো, স্টাইল করার জন্য করতে পারো, গিফট পারপাস দেওয়ার জন্য করতে পারো। বা তোমরা যদি মনে করো যে অনেক দূরে কোথাও যাচ্ছ, যে সোনার জিনিস পরে যাব না, সেক্ষেত্রে তোমরা এরকম কিছু কিনে গোল্ড প্লেটেডও করেই নিতে পারো। রোডিয়াম পলিশিং করালে অ্যাকিউরেট এই কালারটাই থাকবে। আর সিলভারের কালার মানে নেচার ওয়াইজ যেটুকু কালো হবে সেটুকু তোমরা ক্লিন করলে আবারও আগের কালারে ফিরে আসবে, কোনো অসুবিধা হবে না। কিভাবে কি ক্লিন করবে ওনারাই বলে দেবেন। তাই ডিজাইনগুলো দেখে নাও, যদি পছন্দ হয়। নিউ কালেকশান আছে, শাখার কালেকশান। আমি প্রাইসটা আরেকবার রেঞ্জটা বলে দিচ্ছি, তিন হাজার থেকে শুরু হচ্ছে পেয়ারে শাখার কালেকশান। এরপরে ওয়েট আন্দাজে, দাম আন্দাজে, ডিজাইন আন্দাজে তোমাদেরকে দামটা বলা হবে। আর হচ্ছে পলার কালেকশান শুরু হচ্ছে দু হাজার টাকা পেয়ারে, দু হাজার টাকা পেয়ারে পলার কালেকশান, তিন হাজার টাকা পেয়ারে শাখার collection. Starting price, starting price আমি বারবার বলছি, এটা কিন্তু স্টার্টিং প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিলাম। আজকে এই ডিজাইনগুলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি কি সিলভার কালেকশান দেখতে চাইছো সেটাও জানিয়ে রেখো, নেক্সট ভিজিটে অবশ্যই দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের সঙ্গে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।